গ্রন্থপাঠ চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমরা যে প্রাচীন গ্রন্থ থেকে আস্বাদন করে চলেছিলাম সেই গ্রন্থটির নাম হলো শ্রী অদ্বৈত বিলাস। এই গ্রন্থের আমরা 148 পাতা পর্যন্ত আস্বাদন করেছি। গ্রন্থটি প্রায় এখনো 274 75 276 পাতা পর্যন্ত আছে। অতি প্রাচীন গ্রন্থ। যারা প্রথম থেকে শুনে আসছেন এই গ্রন্থটির ইতিহাস জানেন। অদ্বৈত প্রভুর লীলামৃত গ্রন্থকার শ্রীল বীরেশ্বর প্রামাণিক, তিনি গ্রন্থ না করে অদ্বৈত আচার্য প্রভুর বংশধর বিজয়কৃষ্ণ গোস্বামীজিকে শুনিয়েছিলেন এবং বিজয়কৃষ্ণ গোস্বামী পাদের আজ্ঞাক্রমে এই গ্রন্থটি রচিত হয়েছিল এবং প্রকাশিত হয়েছিল। তাহলে বুঝতেই পারছেন কত প্রাচীন গ্রন্থ। যাই হোক, আমরা ইতিপূর্বে অনেকগুলো পর্বে আস্বাদন করেছি। আজকে আমরা যেখানে বিশ্রাম দিয়েছিলাম তার পরবর্তী অংশ থেকে আমরা আস্বাদন করব। সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিমতী মায়েদের সবার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। বিদ্যাবুদ্ধি কিছুই নাই, মনের খুব আগ্রহ, যদি প্রাচীন গ্রন্থ থেকে একটু আস্বাদন করতে পারি আর সবাইকে আস্বাদন করাতে পারি, এই উদ্দেশ্য নিয়েই আমার এই গ্রন্থ পাঠ চ্যানেল। আপনারা আস্বাদন করুন। জয় নিতাই, জয় গৌর। পাঠে ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। পুরীশ্বরের দর্শন মাত্র ভগবান শ্রী অদ্বৈতচন্দ্র অতিমাত্র আনন্দিত ও ব্যস্ত সমস্ত হইয়া উত্থিত হইলেন এবং একান্ত ভক্তিভরে তাহার পাদবন্দন করিলেন। পুরীবর কৃষ্ণ কৃষ্ণ বলিয়া তাহাকে গাঢ় আলিঙ্গন দান করিয়া জিজ্ঞাসা করিলেন, প্রিয়তম, কুশলে আছো তো? তিনি বলিলেন, এতদিনে কুশল হইল, মদন গোপাল দয়া করিলেন।
পুরী কহিলেন, কৃষ্ণ সেবার অসাধারণ গুণ। কৃষ্ণ সেবায় জীব ভাগবতী গতি প্রাপ্ত হয়। অদ্বৈতচন্দ্র তাহার পাদ প্রক্ষালন করিয়া দিয়া পাদোদক লইলেন এবং কৃতাঞ্জলি হইয়া তাহাকে কহিলেন, আমি শ্রী বৃন্দাবনে অনেক অনুসন্ধান করিয়াও কোথাও আপনার দর্শন লাভ করিতে পারি নাই, তজ্জন্য অত্যন্ত দুঃখিত হইয়াছিলাম। গোবিন্দকুণ্ডের তীরে স্বজনের আবাসে উপস্থিত হইয়া ভৃত্যের নিকট জ্ঞাত হই আপনি দক্ষিণ দেশে গমন করিয়াছেন। এক্ষণে মদন গোপালের ইচ্ছায় কৃপা করিয়া স্বয়ং এ সেবকের নিকট আগমন করিলেন। ইহা অপেক্ষা সৌভাগ্য এবং সুখের বিষয় আর কি হইতে পারে? অধীন আজি কৃতার্থ হইল। মাধবেন্দ্র কহিলেন, দক্ষিণ দেশে গিয়াছিলাম, তথা হইতে গোবর্ধনে উপনীত হইলে মদন গোপাল তোমার কথা কহিয়া তোমার তত্ত্ব লইতে আদেশ করিলেন। সেই আদেশ অনুসারে তোমাকে দেখিতে এখানে আসিয়াছি। অদ্বৈত বলিলেন, যখন এতদূর আগমনের শ্রম স্বীকার করিয়াছেন, তখন কিছুদিন অবস্থিতি করিয়া কৃষ্ণ কথায় পরিতৃপ্ত করিবেন, এ আশা অবশ্যই করিতে পারি। কৃপাশ্রিত কিঙ্করের উদ্ধারার্থ এবং এদেশের মঙ্গলের নিমিত্ত কিয়ৎ দিবস অবস্থান করুন। সহৃদয় পরিবার প্রিয় ভক্তের সাগ্রহ বচনে সম্মত হইলেন। পরে তিনি সকলের সহিত প্রীতিপূর্ণ আচরণ করিয়া শ্রী অদ্বৈতকে কহিলেন, বজ্রনাভের স্থাপিত শ্রী গোবর্ধনধারীর নিকট অতি অনুপম এক গোপাল বিগ্রহ প্রকটিত হইয়াছেন। তোমার প্রতি আদেশ দিয়া যে রূপে মদন গোপাল প্রকটিত হইয়াছিলেন, শ্রী গোপালও সেইরূপ আমার প্রতি আদেশ করিয়া প্রকাশিত হইয়াছেন। গোবর্ধনে মন্দির করিয়া তাহাকে প্রতিষ্ঠিত করিয়াছি। ব্রজবাসীগণ ভক্তি সহকারে তাহার সেবা করিতেছেন। মলয় চন্দন আনয়নের নিমিত্ত তিনি স্বপ্ন দিয়াছেন। আমি এক যাত্রায় দুই কার্য সম্পন্ন করিতে আসিয়াছি।
গোপাল প্রকটনের কথা শুনিয়া লাভানন্দন অতিশয় আনন্দিত হইলেন। অনন্তর তিনি অতি যত্নে শ্রীপাদ মাধবেন্দ্রের ভিক্ষা নির্বাহন করিলেন। তৎপরে উভয়ে নির্জন স্থানে উপবিষ্ট হইয়া কৃষ্ণ কথায় কালাতিপাত করিতে লাগিলেন। রসময় কৃষ্ণ কথায় উভয়েরই মহাপ্রেমাবেশ উপস্থিত হইল। সে রজনীতে একবারও তাহাদের নিদ্রাবেশ হইল না। প্রভাত হইলে প্রাতঃকৃত্য সমাপনের পর শাস্ত্র বিশারদদ্বয় শাস্ত্র বিচার করিতে আরম্ভ করিলেন। বহুক্ষণ বিচার চলিল। মধ্যাহ্নকালে অদ্বৈত প্রভু শ্রীপাদকে স্বহস্তেই পাক ভিক্ষা দিলেন। শ্রীপাদ মাধবেন্দ্রের ভোজনের নিয়ম অতি কঠোর। তিনি স্বহস্তে পাক করিয়া ভোজন করেন, কিন্তু ভক্তিধর্ম পরায়ণ অদ্বৈতের আলয়ে তাহা করিলেন না। অদ্বৈত প্রদত্ত শ্রীকৃষ্ণের প্রসাদান্ন অতীব আনন্দের সহিত গ্রহণ করিলেন এবং ভোজন করিয়া যাহা পরনাই তৃপ্তিলাভ করিলেন। যুগল চিত্রপট অভিষেক। ভোজনের পর অদ্বৈত প্রভু পুরীবরকে বৃন্দাবন হইতে আনীত শ্রীমন মদন গোপালের চিত্রপট দেখাইলেন। পুরীবর সেই বিচিত্র চিত্রপট দর্শনে প্রেমে পুলকিত হইয়া কহিলেন, বৎস, তুমি পরম প্রেমবান, তোমার গুণেরও পরিসীমা নাই। শ্রীকৃষ্ণের চিত্রপট প্রস্তুত করিয়াছ, শ্রী রাধারও চিত্র অঙ্কিত করো। যুগল সেবা সর্বশ্রেষ্ঠ সাধন। শ্রী রাধা কৃষ্ণের যুগল রূপ দর্শনে গোপীভাবের উদয় হয়। যুগল সেবাই তোমার কর্তব্য। অদ্বৈতদেব বলিলেন, সেবার ত্রুটি হেতু অপরাধী হইব বলিয়া আশঙ্কা হয়। পুরী গোস্বামী কহিলেন, কৃষ্ণ তোমার বশীভূত, তোমার বংশের চতুর্দশ পুরুষ পর্যন্ত অপরাধী হইবে না। তুমি নির্ভয় ও নিশ্চিন্ত হইয়া সেবা করো। পুরী গোস্বামীর আজ্ঞাক্রমে কুবরাত্মজ শ্রী রাধিকার চিত্রপট প্রতিরূপ প্রস্তুত করিলেন। পুরী গোস্বামী পরম পরিতুষ্ট হইয়া যথাবিধানে সেই রাধিকা ও মদন গোপালের অভিষেক করিলেন। শান্তিপুরের লোক সকল লোচনানন্দকর বিচিত্র যুগল চিত্র দর্শনে বিস্ময় ও ভক্তিরসে আর্দ্র হইলেন। অভিষেক উপলক্ষে বিবিধ মিষ্টান্নর ভোগ মহোৎসব হইল। শান্তিপুরবাসী বহু লোক আনন্দে প্রসাদ ভোজন করিলেন। এই সময়ে শ্রী মাধবেন্দ্র অদ্বৈতচন্দ্রকে বিবাহ করিতে অনুরোধ করিয়া কহিলেন, বৎস, তুমি বিবাহ করিয়া কৃষ্ণার্থ সংসার করো। কৃষ্ণ কৃপায় তোমার অনেক সন্তান হইবে, তাহারা কৃষ্ণ নাম দিয়া জীব নিস্তার করিবে। অদ্বৈতচন্দ্র বলিলেন, আর কিছুদিন ব্রহ্মচর্য ও তপস্যা করিয়া আপনার আদেশ প্রতিপালন করিব। দীক্ষা। গয়াছলে সর্বতীর্থ ভ্রমণ করিল, মাধবেন্দ্র পুরীস্থানে দীক্ষা মন্ত্র নিল। শ্রী রাধা মদন গোপালের অভিষেকান্তে প্রেমময় অদ্বৈত পুরীশ্বর মাধবেন্দ্র সহ বিরলে বসিয়া ইষ্টগোষ্ঠী করিতে প্রবৃত্ত হইলেন। উত্তর প্রত্যুত্তরে উভয়ের অন্তর অভূতপূর্ব ভাবরসে অনির্বচনীয় আনন্দরসে ভাসমান হইতে লাগিল। নানারূপ প্রশ্নোত্তরের পর শ্রী অদ্বৈত পুরী গোস্বামীকে ভক্তিতত্ত্বের প্রশ্ন করিলেন। পুরী গোস্বামী কহিলেন, তুমি সমুদায় তত্ত্বই অবগত আছো, তথাপি জিজ্ঞাসা করিতেছ, এ অতি আশ্চর্য। অদ্বৈত বলিলেন, আপনি সর্বজ্ঞান তত্ত্বজ্ঞ, বিষ্ণু ভক্তিদাতা। আমি বুঝিতেছি আপনার কৃপায় আমার বিষ্ণু ভক্তির প্রকাশ হইবে। আপনি কৃপা করিয়া ভক্তিতত্ত্বের উপদেশ ও মন্ত্র দীক্ষা দিয়া এ কৃপা পাত্রকে কৃতদাস করুন। পুরীবর তাহার কথায় কর্ণে হস্ত প্রদান করিয়া কহিলেন, তুমি সাধারণ মনুষ্য নহ, সাক্ষাৎ মহাদেব। আমি কি তোমাকে দীক্ষাদান করিতে পারি? তোমাকে মন্ত্রদান করিতে আমার সাহস হয় না, ভয় হয়। অদ্বৈতচন্দ্র বলিলেন, আপনার প্রতি আমার দৃঢ় বিশ্বাস, আপনি মন্ত্র দিলেই আমার মনোভীষ্ট পূর্ণ হয়। আপনি কৃপাময়, কৃপা করিয়া আমাকে কৃতার্থ করুন। আপনার ভয় কি? ভয়ের তো কোনো কারণ নাই। আমি বলিতেছি, নির্ভয় হন। গৌতমী তন্ত্র সম্মত মহাজ্ঞানময় অপূর্ব তারক নাম মন্ত্র আমাকে দান করুন। কলিযুগে সপ্তাক্ষর মহামন্ত্রই সার। সেই মন্ত্রে সিদ্ধ হইলেই মানবের সর্বার্থ সিদ্ধি হয়। পুরীশ্বর তাহার আগ্রহপূর্ব অনতিক্রম্য অনুরোধ অতিক্রম করিতে পারিলেন না। শুভদিন স্থির করিয়া সেই ভবিষ্যৎ লোকগুরুকে মন্ত্রদীক্ষা প্রদান করিলেন। শ্রী অদ্বৈত স্বীয় অভিপ্রায় সম্মত মহামন্ত্র প্রাপ্ত হইয়া পুলকিত ও প্রেমাবিষ্ট হইলেন। তাহাকে মন্ত্রদান করিয়া মহামতি মাধবেন্দ্রেরও প্রেমোন্মাদ উপস্থিত হইল। দীক্ষা গ্রহণের পর অদ্বৈত প্রভু মহানুভব মাধবেন্দ্র পুরীকে কহিলেন, গুরুদেব, দয়া করিয়া দীক্ষা মন্ত্রের অর্থ ব্যাখ্যা করুন। পুরীশ্বর তাহার কথানুসারে মন্ত্রের অর্থ ব্যাখ্যা করিলেন এবং তৎপরে রাধা কৃষ্ণের স্বরূপ সম্বন্ধে উপদেশ দিলেন। এই ব্যাপারে তিন অহোরাত্র অতিবাহিত হইল। গুরু শিষ্য বা বক্তা শ্রোতা উভয়েই প্রেমোন্মত্ত হইলেন। ভাবময় অদ্বৈত ভাবাবেগে বিবশ ও অস্থির হইয়া পড়িলেন। পুরীবর বহু যত্নে তাহাকে স্থির করিলেন। অতঃপর অদ্বৈতচন্দ্র মহাত্মা মাধবেন্দ্রকে আশ্রয় সম্বন্ধীয় প্রশ্ন করিলেন। মাধবেন্দ্র উত্তর করিলেন, এই কলিযুগে যুগল মন্ত্রই প্রেমের নিধান। ইহাই সর্বতন্ত্রের সার। সকল ভক্তই ইহা গ্রহণ করিবে। প্রবর্ত সাধকের নাম মন্ত্রই পরম আশ্রয়। কলিযুগে বীজ মন্ত্র সাধ্য নহে, হরিনামই মহামন্ত্র। ইহাই বীজ, ইহাই হেতু। অতএব এই কলিযুগ ধন্য। এ যুগে নির্হেতু ভজন সাধুজনের আশ্রয়। জ্যোতিপ্রবর মাধবেন্দ্র শ্রী অদ্বৈতের প্রশ্নের এইরূপ উত্তর করিয়া বলিলেন, সাধুসঙ্গ না করিলে কিছুই হইবে না। অদ্বৈত কহিলেন, সাধুসঙ্গ তত্ত্বের উপদেশ দান করুন। কি প্রকারে সাধুসঙ্গ করিতে হইবে বিশেষ করিয়া বলুন, শুনিয়া কৃতার্থ হই। জ্যোতির্বর বলিলেন, সাধুসঙ্গ বিষয়ে তোমাকে আর কি উপদেশ দিব, তুমি তাহা অবদিত নও। মন্ত্রাচার্যের প্রদত্ত নাম মন্ত্র ধারণ করিয়া সাধুর নিকট উপদেশ গ্রহণ করিবে। সাধুর উপদেশ গ্রহণই প্রকৃত সাধুসঙ্গ। সাধুসঙ্গের লক্ষ্য আর কিছুই নহে, উপদেশ লাভই একমাত্র লক্ষ্য। সাধু সম্মিলন হইলেই সাধুর উপদেশ লাভ হয়। সেই উপদেশে অন্তরে অনুরাগ বৃদ্ধি হয়। সেই অনুরাগ নিরন্তর সাধু সম্মিলন সংগঠন করে। অনুরাগ গুণে আকৃষ্ট হইয়া সাধু আগমন করেন। এই রূপে সাধু সঙ্গে সমুদায় অনর্থের নিবৃত্তি হইয়া থাকে। মন্ত্রাশ্রয় হইলেই ভাবাশ্রয় হয়, ভাবাশ্রয়ই সাধনের সোপান। ভাবাশ্রয় হইলে জীব ভাব মন্ত্র গ্রহণ করে। ভাব মন্ত্র প্রবর্ত ও মন্ত্র সিদ্ধ হইবার হেতু কাম গায়ত্রী হইতে জীব সাধক লক্ষণাক্রান্ত হয়, ভজনের ক্রম লাভ করে। ক্রমে ক্রমে তাহার জীবরতি দূরে যায়, ভগবানের নিষ্ঠা, রুচি ও আসক্তি জন্মে। ভগবত ভক্তির ভগবত শক্তির প্রগাঢ়তা জন্মিলে জীব তটস্থ সাধকাবস্থা প্রাপ্ত ও মহৎ হয়। এই অবস্থায় ভজন করিতে করিতে তাহার কৃষ্ণরতির চরমোৎকর্ষ হইয়া থাকে। শেষে সে জীবনমুক্ত ভক্ত হইয়া ওঠে। ইহা শুনিয়া অদ্বৈতচন্দ্র বলিলেন, প্রভু, বুঝিতে পারিলাম না, এই বিষম বিষয় বিশদরূপে বিবৃত করুন এবং কলিযুগের পাপাসক্ত জীব কিরূপে পরিত্রাণ লাভ করিবে বলুন। মাধবেন্দ্র কহিলেন, মনে করো তোমার হৃদয়ে প্রথমে ভজনের স্পৃহা জন্মিল, ভাবের উদয় হইল। এই ভাব হইতে চিত্তের বিশুদ্ধি ও কৃষ্ণপ্রেম, কৃষ্ণ ভক্তি বৃদ্ধি পাইতে লাগিল। তুমি সেই অবস্থায় গুরুর আশ্রয় গ্রহণ করিলে। গুরু তোমাকে হরিনাম দান করিলেন। হরিনাম গুণে তোমার বর্ধমানা ভক্তি অধিকতর বৃদ্ধি পাইল ও প্রগাঢ় হইল। তখন গুরু নিজ মন্ত্র প্রদান করিলেন। সর্বদা পবিত্র মনে তাহার স্মরণ মনন করিতে লাগিলে। তদ্দর্শনে গুরুদেব গায়ত্রী আর শিক্ষামন্ত্র দিলেন। এই মন্ত্র দিয়া গুরু তোমাকে আত্মসাৎ করিয়া লইলেন। তখন গুরুদেহ ও শিষ্য দেহের স্বাতন্ত্র্য দূর হইল। এই সংস্কারকে প্রবর্তক কারণ কহে, ইহার পরে সদ্গুরুর মিলনে ও অনুরাগে উপচারে বৈধি ভক্তি সিদ্ধি এবং সাধনানুক্রমে উচ্চ হইতে উচ্চতর ধাম প্রাপ্তি হয়। গুরুর আজ্ঞা লইয়া সাধুসঙ্গ করিতে হয়, তাহা হইতে নাম মন্ত্রের সিদ্ধি হইয়া থাকে। গুরু প্রথমে পঞ্চনাম, অষ্টাক্ষর জ্ঞান এবং কৃষ্ণ স্বরূপ কাম গায়ত্রী ও কামবীজ প্রদান করেন। এতৎপ্রাপ্ত ব্যক্তিকে প্রবর্ত বলা যায়। প্রবর্তাবস্থায় গুরু বৈষ্ণবে ভক্তি ও সাধু অন্বেষণে প্রবৃত্তি হয়। ইহা হইতে অন্তরে প্রেমের বীজ অঙ্কুরিত হইয়া থাকে। যোগ হইতে যোগ মিশ্র জ্ঞান, তাহা হইতে বিশুদ্ধ জ্ঞান, বিশুদ্ধ জ্ঞান হইতে বৈধি ভক্তি, তাহা হইতে রাগ মিশ্র ঈশ্বর জ্ঞান জন্মে। এই জ্ঞান হইতে গোলক প্রাপ্তি হয়। প্রবর্ত সাধক বৈধি ভক্তির অনুগামী। এইরূপ বিবৃতি করিয়া পুরীশ্বর শ্রী অদ্বৈত চন্দ্রকে কহিলেন, প্রবর্ত তত্ত্বের ইহাই সংক্ষিপ্ত সরল ব্যাখ্যা। শ্রী অদ্বৈতচন্দ্র কহিলেন, প্রবর্ত তত্ত্ব শুনিলাম, এক্ষণে সাধক তত্ত্ব ব্যাখ্যা করুন। কি প্রকারে জীব সাধকত্ব প্রাপ্ত হয় বলুন। পুরীবর বলিলেন, আপনার বাম অঙ্গ সমর্পণ করিলেই সাধকত্ব লাভ হয়। সাধকত্ব লাভ করিতে ইচ্ছা করিলে পুরুষকে প্রকৃতি হইতে হইবে, স্বীয় দেহ দান করিয়া কৃষ্ণের প্রিয় হইতে হইবে। গোপী ভাবই প্রকৃত সাধকত্ব। গোপী ভাবে ভজন ভিন্ন কখনো কৃষ্ণ দর্শনের আশা সফল হয় না। শ্রীকৃষ্ণ কহেন, যে জন গোপীভাবে আমার ভজনা করেন সে ভাবযোগ্য দেহ প্রাপ্ত হয় এবং ব্রজধামে গমন ও আমার দর্শন লাভ করে। অতএব এই কায়িক ভজনী সার আত্মদেহ সমর্পণেই জীবের পরিত্রাণ। অদ্বৈতাচার্য ইহা শুনিয়া অতীব আনন্দিত হইয়া পুনর্বার জিজ্ঞাসা করিলেন, আত্মদেহ সমর্পণ করিলে প্রথমে কি ফল লাভ হয়?
জ্যোতিষ্বর মাধবেন্দ্র বলিলেন, দর্পণের ন্যায় নির্মলতা লাভ হয়, মায়ার বিকার বিনাশ পায়, মোহান্ধতা চলিয়া যায়, জ্ঞানের অঞ্জনে অন্তর্নেত্রের দিব্য দৃষ্টি লাভ হয় এবং রসাশ্রয় হয়। সর্বদা সেই রস আস্বাদন করিতে করিতে অবশেষে জীব উত্তম লক্ষণাক্রান্তা রসিকা নায়িকা অর্থাৎ রাধার স্বরূপ হইয়া ওঠে। সাধকের সিদ্ধি লাভে গোপীভাবই প্রধান সাধন ও অনুকূল উপায়। ইহাতে কৈতবতা নাই, স্বার্থপরতা নাই। এই ভাব অতি উচ্চ ও চাতকের ন্যায় সতৃষ্ণ ভাব। ইহাতে জীব স্বতঃসিদ্ধ সহজ অবস্থা প্রাপ্ত হয়, শুদ্ধ সত্যাচারী হয় এবং ব্রজধামে যিনি প্রকটিত হইয়াছিলেন সেই নিত্য লীলাময় শুদ্ধ সত্য ভগবানকে লাভ করিয়া কৃতার্থ হয়। অদ্বৈত আচার্য কহিলেন, প্রভু, প্রকটিত কথাটিতে সন্দেহ হইতেছে, ভগবান কিরূপে প্রকটিত হইয়াছিলেন? পুরী গোস্বামী বলিলেন, তিনি ব্রজপুরে গোলক সহিত অবতীর্ণ হইয়া বিচিত্র লীলা বিহার করিয়াছিলেন। ইহা শুনিয়া অদ্বৈত প্রভু সিদ্ধের প্রবর্ত তত্ত্ব শ্রবণ করিবার অভিপ্রায় প্রকাশ করিলে শ্রীপাদ মাধবেন্দ্র ঈশ্বরের মানসিক লীলা ব্যাখ্যান ও ঐশ্বর্যময় মানব জ্ঞানে তাহার উপাসনা করিবার উপদেশ প্রদান করিলেন এবং বস্তুতত্ত্ব লীলাতত্ত্ব অভিন্ন বলিয়া বুঝাইলেন। তদীয় উক্তি পূজনীয় শ্রীমৎ শ্যামানন্দ পুরী নির্মুদ্রিত পদ্মে প্রকাশ করিয়াছেন। বস্তুতত্ত্ব লীলাতত্ত্ব দুই এক হয়, সিদ্ধের প্রবর্ত লীলা জানিও নিশ্চয়। ঐশ্বর্য প্রকাশ তাই বস্তুতত্ত্ব হয়, মানুষের উপাসনা সর্বলীলাময়। সম্পূর্ণ মাধুর্য এই লীলাতত্ত্ব জানি, বস্তুতত্ত্ব নিত্য সেই আচার্য বাখানি। অনন্তর পুরীশ্বর অদ্বৈতের প্রশ্নানুসারে রাধাভাব, উজ্জ্বল ভজনাদি বৈষ্ণবীয় নিগূঢ় সাধন তত্ত্বের ব্যাখ্যা করিলেন। বাহুল্যবোধে বিশেষত সকলের প্রীতিকর হইবে না বলিয়া তাহা লিখিত হইল না।
ব্যাখ্যান্তে পুরী গোস্বামী অদ্বৈত আচার্যকে কহিলেন, হে আচার্য, আমি তোমাকে যে সকল গুহ্য তত্ত্ব কথা বলিলাম তাহা কদাচ অন্যের নিকট ব্যক্ত করিও না। সাধারণ সংসারী ইহা শুনিলে হাস্য করিবে। এইরূপে প্রতিদিন নির্জন প্রদেশে প্রশ্নোত্তর হইতে লাগিল। অদ্বৈতাচার্য আনন্দ সমুদ্রে সন্তরণ করিতে লাগিলেন। তিনি যোগের আশ্রয় কিরূপ এই প্রশ্ন জিজ্ঞাসা করিলে বলিলেন, যোগতত্ত্ব সর্বতত্ত্বের সার। আপনার শ্রীমুখে সে তত্ত্ব শুনিয়া দুস্তর সাগর সংসার উত্তীর্ণ হই। মাধবেন্দ্র বলিলেন, তুমি সাক্ষাৎ ত্রিপুরারি সদাশিব, তোমার অগোচর তত্ত্ব কি আছে? তুমি বেদ বিধি তন্ত্র মন্ত্র তাবতই অবগত আছো। তোমার মুখ হইতেই তো আগম নিগম যোগ প্রকাশিত হইয়াছে। তুমি আমাকে যোগতত্ত্ব জিজ্ঞাসা করিতেছ বলিয়া আমার আশ্চর্য বোধ হইতেছে। পূর্বে দেবগণ তোমারই বদন হইতে সমস্ত তত্ত্ব জ্ঞাত হইয়াছিলেন। আমি কি জানি যে তোমাকে বলিব? জিজ্ঞাসা করিতেছ, যাহা জানি তাহাই বলি। পুরীশ্বর এই বলিয়া যোগাশ্রয় তত্ত্ব বিবৃত করিলেন এবং কহিলেন, সাধন তত্ত্ব বেদের অগোচর, অন্তরঙ্গ ভক্ত ভিন্ন কেহই ইহা সম্যকরূপ অবগত নহে। যিনি সমর্থারতির সম্বন্ধ জ্ঞাত, সন্ধান জ্ঞাত, তাহারই এতৎ সম্বন্ধে কিছু জ্ঞান আছে। এ তত্ত্ব অন্তরে রাখিতে হয় এবং শুদ্ধ রতি হইয়া স্থিরভাবে অনুভব ও আলোচনা করিতে হয়। পুরীশ্বর ইহাও বলিলেন, সখীর আনুগত্য ব্যতিরেকে ঐশ্বর্য আদি জ্ঞানে বহুকাল ব্যাপিয়া ভজনা করিলেও ভগবান ব্রজেন্দ্র নন্দনকে প্রাপ্ত হওয়া যায় না। সখীর অনুগত না হইলে ভজন সার্থক হয় না, ইত্যাদি ইত্যাদি। আজ আমরা অদ্বৈত আচার্য প্রভুর দীক্ষা সম্বন্ধে আস্বাদন করলাম। এরপরে আমরা আবার আস্বাদন করব। আজ এখানে বিশ্রাম দিলাম। ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। জয় নিতাই, জয় গৌর। একটু ধৈর্য ধরে শুনবেন, কারণ গ্রন্থে যা লেখা আছে আমি ঠিক সেইভাবেই পাঠ করে যাচ্ছি। হয়তো পাঠে আমার ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি হচ্ছে, আপনারা নিজ গুণে ক্ষমা করে নেবেন। জয় নিতাই, জয় গৌর। সবার চরণে কোটি কোটি দণ্ডবত জানিয়ে বিশ্রাম দিলাম।